দেখি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, ছাতাটা একটু দেখি। এই সময় আবার কি ফোন দিলে দেখি তো। হ্যালো, ও জলিল ভাই আপনি? তো ওই একটু পরে পাঠাই দিচ্ছে, আমার মিস্ত্রি আসুক, তাই একটু পরে পাঠাই দিচ্ছে আপনার কাছে।
মালিক ওই আজকে একটু দেরি হয়ে গেছে, তাই কাজ মাজ আছে না আজকে আমাদের?
হ্যাঁ আছে আছে, ও যে মোড়ের ভিতরে না, মোড়ের পাশে যে জলিল, ওই যে ওর কল নষ্ট হয়ে গেছে, তারা ঠিক করতে হবে, এখন ঠিক করে আয়, যা কিছু টাকা দিবে।
হুম, হ্যাঁ ছোট ওই জিনিসপত্র কটা ব্যাগে ভরে আয় দিন।
হ্যাঁ ভাই বসছি, দাঁড়ান।
জলিল এ বাড়ি চিনিস তো?
হ্যাঁ ওই যে মোড়ের মাথায় না, ওইটা না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে যাচ্ছি ছোট।
ভাই উঠলাম ভাই।
কলটা ঠিক করে তাড়াতাড়ি নিয়ে আয়।
ছোট লাভ একদিন খাতা বের করে দেখদিন এই বাড়ি কিনা।
হ্যাঁ ভাই এই বাড়িটাই।
ও তা ঠিক আছে, দাঁড়া দেখি কেউ আছে। ভাই বাসায় কেউ আছেন? আমরা মিস্ত্রি থেকে আসছি ভাই, কলের মিস্ত্রি।
হ্যাঁ, আপনারা আইছেন?
আমরা আসছিলাম ভাই, আপনার ওই কল আমার মালিক পাঠালে তাই আসছিলাম। দেখেন ভাই আপনাদের কলটা কোথায়। আয়
চলো ভাই।
ওই ছোট আয় দেখি কল কি অবস্থা।
ওই ভাই কল কল।
এই তো নষ্ট হয়ে গেছে পুরো এখন। এটা একটা ওয়াশার বাদ দিতে হবে। দেখা যাক, ওয়াশার বাদ দিতে হবে। ঠিক আছে তুই সেলাই নাচটা বের কর ছোট,
ভাই ভাই ভাই
ওয়াশার বাদ দিতে হবে। এ তো ভাই এ তো ওয়াশার নষ্ট হয়ে গেছে ভাই, তা আমরা একটা নতুন ওয়াশার লাগাই দিই ভাই, আহ তাহলে হয়তো কলে আরো ভালো পানি উঠবে না। ঠিক আছে ভাই, ভাই ভিডিও ধর ছোট ছোট আসছে ভাই, হয়ে গেছে কাজ হয়ে গেছে ভাই। আসে ছোট আয়, ব্যাগ ট্যাগ নে, ব্যাগ ট্যাগ ছোট ওই ব্যাগ ট্যাগ নে, আর খাতা টাতা নে, খাতা টাতা ভরি নে ব্যাগের মধ্যে নে, চল যাই, খাতা টাতা নে।
ভাই
ঠিক আছে চল।
ভাই
লবণ দিব।
আসলাম বললেন কাজ করি, তা টাকা দিছে, তা ওই ছোটর দিয়ে ছোটর অমনিতে কাজ শেষ করে বাড়ি পাঠাই দিছি, আর আমি মনে করেন আসলাম, তো টাকা টাকা সব দিয়ে দিয়েছে। ঠিক আছে থাকেন তাহলে, চলে যাচ্ছি, বাড়ি গেলাম।
হ্যাঁ।
পাকায় মারতেছিস সব কোথায়?